না। আপনি বলুন, এই অবস্থায় একের পর এক জঙ্গিকে কেন মুক্ত করে দেয়া হচ্ছে? তাদেরকে কেন জেল ভেঙে আন্দোলন পাঁচ তারিখের আগে বিভিন্ন জেল থেকে বা পাঁচ তারিখের পরে বিভিন্ন কারাগার থেকে, যে কারাগারগুলো অত্যন্ত সুরক্ষিত।
শমসুল আলম চৌধুরী, নাদের নাদের ভাই আপনি শুনেন, ঠিক ঠিক ঠিক, কিন্তু আপনি আপনি আমাকে বলেন, আমরা তো এটি অন্তত তাত্ত্বিকভাবে সবাই, আপনি অভিজ্ঞ রাজনীতিবিদ, আপনারা সবাই জানেন যে যখন একটি দেশে স্বাধীনতা কুক্ষিগত থাকে, মানুষের মানুষের নিজের মনোভাব প্রকাশের সুযোগ পায় না, ভোটের অধিকার থাকে না, দিনের ভোট রাতে হয়, এই সব অভিযোগ তো আওয়ামী লীগের বিরুদ্ধে আছে। এবং পনেরো বছর ধরে একটানা ক্ষমতায় থাকার কারণে তারা হয়ে গেছিল মানুষের ধরা ছোঁয়ার বাইরে, তারা তাদের অনেকেরই দাপটের সামনে মানুষ অসহায় বোধ করত। আপনারা এই জায়গাগুলো অনুভব করতে পারছেন কিনা?
দেখুন, আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল, কিছু যে আমাদের ভুল নেই সেটা তো আমি অস্বীকার করব না। আমি তো আহ বালিতে মুখ গুজে দিয়ে আমি
সেই ভুলগুলো কি আমার জানতে ইচ্ছা করছে আপনারা কোন কোন ভুল, আমার জানতে ইচ্ছা করছে আপনারা কোন কোন ভুল সাংগঠনিকভাবে আইডেন্টিফাই করতে পেরেছেন?
হ্যাঁ, আমরা দীর্ঘদিন ক্ষমতায় থাকায় যেটা হয়েছে, সরকার এবং দল, সরকার দল চালিয়েছে না দল সরকার চালিয়েছে, এগুলা নিয়ে অবশ্যই আমরা প্রশ্ন তুলতে পারি। কিছু সুবিধাবাদী মানুষ আমাদের আশ্রয় প্রশ্রয়ে এসেছিলেন, সেটাও অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা যেভাবে দেশের উন্নয়নে অবকাঠামো আমরা আমাদের প্রান্তিক পর্যায়ের সাধারণ মানুষের অর্থনৈতিক সামাজিক সেফটি নেট দেওয়ার জন্য আমরা যতটুকু কাজ করেছি, হয়তো আমরা সার্বিকভাবে কিছু কিছু জায়গায় আমাদের ব্যত্যয় ছিল, কিন্তু আজকে যে ভোটের কথা, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, এগুলো তো মুখস্থ কথা বলা হয়। আজকে বলুন, এই পাঁচ অগাস্টের আগের বাংলাদেশ আর আজকের বাংলাদেশের যে পার্থক্য, এই পার্থক্যই তো প্রমাণ করে জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ এই দেশকে সঠিক পথে পরিচালিত করেছিলেন এবং সঠিকভাবে পরিচালিত করেছিলেন বলেই অর্থনৈতিক সামাজিক সূচকে আমরা এই এশিয়ার মধ্যে সবার চেয়ে আমরা এগিয়েছিলাম। আজকে যে পাকিস্তানে ফিরে যাওয়ার যারা স্বপ্ন দেখছেন, আজকে পাকিস্তান একটি ভিক্ষুক জাতি, সৌদি আরবে লিখে দিচ্ছে যে হজে যেতে হলে অঙ্গীকার দিতে হবে, সেখানে গিয়ে ভিক্ষা করবে না। আর আজকে এই বাংলাদেশ, এই অবৈধ ইউনূস সরকার এই পাকিস্তানের সঙ্গে সখ্যতা করছে। এই বিজয়ের মাসে, এই ডিসেম্বরে পাকিস্তানি হাই কমিশনারকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে, তাকে ধরে জড়িয়ে যেভাবে নাচানাচি করা হচ্ছে, আজকে এই বাংলাদেশে এই ডিসেম্বর মাসে এটা আমাদের জাতির জন্য লজ্জার। যে ত্রিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছেন, তাদের জন্য লজ্জার। আমাদের দোষের কথা বলা হয়, আমাদের দোষ থাকতেই পারে, নির্দিষ্ট বলা হোক, হ্যাঁ আমরা এই এই জায়গায় আমাদের ভুল ছিল, কিন্তু আজকে যে অভিযোগগুলো যারা দিচ্ছেন তারা তো পাঁচ বছর ক্ষমতায় আছেন, তারা বলুন যে আওয়ামী লীগের এই এই জায়গায় দুর্নীতি করেছে, আওয়ামী লীগের এই নেতারা দুর্নীতিবাজ। আমরা যদি সেটা হয়ে থাকে, তারা যদি প্রমাণ করতে পারেন, অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আজকে আপনি যে প্রশ্নটা করলেন, আমরা আমাদের দুর্বল, হ্যাঁ আমরা সাংগঠনিকভাবে আহ দীর্ঘদিন ক্ষমতায় থাকায় আওয়ামী লীগের যে মূল শক্তি, আমরা তৃণমূল এবং দল যেভাবে আমরা অতীতে যে কোনো দুর্যোগ দুর্বিপাকে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, আমরা সেই জায়গায় আমাদের সংগঠনকে হয়তো আমরা জায়গা থেকে আমরা পিছনের দিকে টেনে নিয়ে এসেছি। এটা অবশ্যই আমাদের সাংগঠনিক ব্যর্থতা। কিন্তু সরকার পরিচালনার ক্ষেত্রে আজকে প্রায় আট কোটি মানুষ আজকে বিভিন্ন ভাতা এবং এই যে আপনার আমাদের টিসিবির মাধ্যমে তাদেরকে প্রায় এক কোটি মানুষকে তাদেরকে যে ন্যায্য মূল্যে খাদ্যদ্রব্য দেওয়া হতো, এই কাজগুলো এই কাজগুলো কেন আজকে বলা হচ্ছে না? ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান প্রত্যেকটি দেশের চেয়ে, শ্রীলঙ্কার চেয়ে আমাদের অর্থনৈতিক সূচক, সামাজিক সূচক আমাদের অনেক ভালো ছিল। আমাদের শিশু মৃত্যুর হার কমেছে। আমরা বিনামূল্যে প্রায় কোটি কোটি বই আমরা আমাদের শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছি বছরের প্রথম দিনে।
আপনাদের আপনাদের কি মনে হয়? দেখুন, আমরা তো মানুষ।
এই বিষয়গুলো কেন আলোচনা?
আওয়ামী লীগ আমলে নিঃসন্দেহে অনেক উন্নয়ন হয়েছে, কোনো সন্দেহ নেই। সূচকে আমরা অনেক, বাংলাদেশ অনেক জায়গায় অনেক, এমনকি ভারতের চেয়েও অনেক জায়গায় বাংলাদেশ এগিয়ে গেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা একটা যে কি বলবো, মানুষের যে উন্নয়ন সূচক, ধরেন একটা গণতন্ত্র, অ্যাকাউন্টেবিলিটি, এই জায়গাগুলি কি আদৌ কোথাও কোনো অবশিষ্ট ছিল?
দেখুন, আপনি আমি যদি প্রথমে বাক স্বাধীনতার কথা বলি, আজকে বাংলাদেশের কোন টিভি চ্যানেল আওয়ামী লীগের কোন নেতাদের সংবাদ বা না না আমি না না কেন আপনি তুলনা কেন না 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 আপনি পরিবর্তনটা,
আপনি আজকের কথা বাদ দেন, শফিউল আলম চৌধুরী, আপনি না, আপনি আজকের কথা বাদ দেন, কিন্তু আপনার আমলের কথা বলেন।
হ্যাঁ আমাদের আমলে আমাদের আমলে সরকারের বিরুদ্ধে কোন সমালোচনা করা যায়নি, কোন মিডিয়া হাউসে লোক বসিয়ে বা টেলিফোন করে সংবাদ, যে কোনো সংবাদ,
আপনারা প্রথম আলোর বিজ্ঞাপন, প্রথম আলোর বিজ্ঞাপন আপনারা বন্ধ করে দিয়েছেন। আপনাদের আমলে চ্যানেল ওয়ান বন্ধ হয়েছে, আপনাদের আমলে অনেকগুলো টিভি চ্যানেল বন্ধ হয়েছে, অনেকগুলো পত্রিকা বন্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ করেছি না, প্রথম আলোয় বিজ্ঞাপন বন্ধ ছিল, এটা আমি অবশ্যই মানছি, সেটা বন্ধ ছিল, কিন্তু কোন প্রথম আলোকে কি বন্ধ দেওয়া করে দেওয়া হয়েছিল?
আপনাদের আমলে প্রধানমন্ত্রীর অফিসে প্রথম আলো, ডেইলি স্টারের কার্যকারিতা ছিল না,
কোন হ্যাঁ ছিল না, ঠিক আছে, প্রথম আলো পড়তেই হবে এমন কোন কথা আছে? আরো তো শত শত মিডিয়া রয়েছে। আওয়ামী লীগের আমলে কতগুলো প্রিন্ট মিডিয়া বের হয়েছে, কতগুলো ইলেকট্রনিক মিডিয়া বের হয়েছে। এই যে এত এত সাংবাদিকরা, তারা একটা কর্মের সুযোগ সৃষ্টি হয়েছে, সেই কাজটি কি আওয়ামী লীগ করেনি? আওয়ামী লীগ কি অবাধ তথ্য প্রবাহের ব্যবস্থা করে দেয়নি? অবশ্যই আমরা সরকারে ছিলাম, যারা আমাদেরকে বিভিন্নভাবে মিথ্যা সংবাদ ছাপিয়েছে, আমাদের সরকারকে বিব্রত করার চেষ্টা করেছে, আমরা হয়তো তাদেরকে সেভাবে সহযোগিতা করিনি, আমরা সহযোগিতা করিনি, কিন্তু আমরা তো বন্ধ করে দেইনি, জিয়াফত করিনি, আমরা তো গরু জবাই করে খাইনি। সেই মিডিয়া হাউসের সাংবাদিকদেরকে বা
কিন্তু আপনারা রেস্ট্রিক্টেড করে দিতেন, অমুক অমুক ব্যক্তি টকশোতে আনা যাবে না, অমুক ব্যক্তিকে টকশোতে আনা যাবে না, এরকম করে লিস্ট কি আপনারা করেননি?
না না এই ধরনের কোনো লিস্ট ছিল না।
অবশ্যই হয়েছে,
কিভাবে প্রত্যেকটি টক শো, এই টক শো গুলোই তো টেলিভিশনের একটা বড় ইনকামের পথ ছিল। প্রতিদিনই তো বিভিন্ন টেলিভিশন তারা একাধিক টক শো করেছেন, সেখানে কি সরকারের বিরুদ্ধে কথা হয়নি? সরকারের বিভিন্ন সমালোচনা করা হয়নি? আর কোনো টক শো কি চলাকালীন সময় বন্ধ করে দেওয়া হয়েছে? কোন টক শোতে বিভিন্ন জন সাংবাদিক বলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য দেওয়ার কারণে সে এই হাউজের বিরুদ্ধে কোন ধরনের বিক্ষোভ, কোন ধরনের নিপীড়নমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে? বলুন, একটার কথা বলুন, তাহলে বলবো যে আওয়ামী লীগের সময়ে বাক স্বাধীনতা ছিল না।
অনেক আছে, অনেক এরকম অনেক আছে, অনেক আছে, অনেক
অবশ্যই ছিল। আমরা হয়তো সরকারের যে পৃষ্ঠপোষকতা, হ্যাঁ একটা উদাহরণ, একটা উদাহরণ, একটা উদাহরণ প্লিজ সুলতানা রহমান, একটা উদাহরণ বলুন যে আওয়ামী লীগ এইভাবে এই সংবাদের বা সংবাদপত্রের বা ইলেকট্রনিক মিডিয়া হাউসের কণ্ঠরোধ করেছে, তার সাংবাদিককে তুলে নিয়ে গিয়েছে, মালিক পক্ষকে হুমকি দিয়েছে, কাকে চাকরিতে রাখা যাবে কাকে রাখা যাবে না সেটা চিঠি দিয়ে জানিয়েছে। একটা উদাহরণ দেন প্লিজ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি।
এরকম ম্যাসিভ হয় নাই, কিন্তু বিচ্ছিন্নভাবে অনেক ঘটনা ঘটেছে, আপনি অস্বীকার করতে পারেন, কিন্তু বিচ্ছিন্নভাবে, এমনকি কোন ব্যক্তিকে টকশো, যার নুরুল কবিরকে টকশোতে আনা যাবে না, আসিফ নজরুলকে টকশোতে আনা যাবে না, আনলেই তখন ওই চ্যানেলের উপর একটা বাড়তি সেন্সরশিপ দেওয়া হতো, তাদের উপর বিভিন্ন রকম আহ প্রভাব খাটানো হতো। হয়নি এটা? আপনি অস্বীকার করেন?
কেন না? উনার নুরুল কবির সাহেব, নুরুল না, আমি অবশ্যই নুরুল কবির সাহেব কি টকশোতে যান নাই?
খুব কম, ওনাকে যাওয়া নিষেধ ছিল, ওনার যাওয়া নিষেধ ছিল,
যান নাই? আপনি বলুন, উনি তো নিয়মিতই গিয়েছেন।
না, খুব কম গিয়েছে না, গিয়েছিলেন তো, গিয়েছেন তো, কথা বলেছেন তো, কথা বলার সুযোগটা ছিল তো। আসিফ নজরুল সাহেব আন্দোলনের আগে কি বিভিন্ন জায়গায় বক্তব্য দেননি, বিবৃতি দেননি? কথা বলার সুযোগ ছিল না? অবশ্যই ছিল।
এখন ধরেন এখন এই সরকার, এই সরকার অনির্বাচিত সরকার, আপনারা তো একটি নির্বাচিত সরকার, আপনারা কেন এই কাজগুলি করবেন?
এখন আজকে আপনি
কেন করেছেন যে মানুষ এভাবে করে একটা অবরুদ্ধ একটা একটা মানুষ বলছে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট, আপনাদের কেমন লাগে শুনতে এটা?
না, ফ্যাসিস্ট কি অর্থে ফ্যাসিস্ট বলবে বলুন, বলুন। ফ্যাসিস্ট তো যে শব্দটা, এই শব্দটা আওয়ামী লীগের উপরে কেন ব্যবহার করা হবে? এবং যারা ফ্যাসিস্ট বলছে আওয়ামী লীগের সঙ্গে তো এই অবৈধ সরকারের বা যারা রয়েছেন তাদের কোনো তুলনা আমি করে আওয়ামী লীগকে হেয় করতে চাই না, কিন্তু আওয়ামী লীগকে বিরুদ্ধে ফ্যাসিস্ট বললেন, আপনি কি আয়নায় আপনার চেহারাটা দেখুন, যারা ফ্যাসিস্ট বলছে তাদের চেহারাটা আয়নায় দেখুন, তারা কি করছে আজকে বাংলাদেশে। তারা তো পরিবর্তনের কথা বলেছিল, বাক স্বাধীনতা নেই বলেছিল, মানবাধিকার নেই বলেছিল, কিন্তু আজকে মানবাধিকার কোথায় আছে? আইনের শাসন কোথায় আছে? আপনি বলুন। কথায় কথায় লব লিঞ্চিং এর মাধ্যমে,
আমার আমার একটা জি আমার আমার খুব জানতে ইচ্ছা করছে, ধরেন আপনারা কি ভেবেছিলেন, ধরেন আওয়ামী লীগ দুই হাজার আট সালের নির্বাচনে ক্ষমতায় এলো, এরপরে চোদ্দ সালের নির্বাচনে গেল, চোদ্দ সালের নির্বাচনটা নিয়ে মানুষ খুব বেশি একটা আপত্তি করে না, কারণ ওই সময় যুদ্ধাপরাধীদের বিচার হয়েছিল, মানুষের অভিযোগ ওই নির্বাচনটা নিয়ে কম।
প্লিজ বলুন।
দুই হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে মানুষের গুরুতর আপত্তি আছে। এরপরে এই সর্বশেষ যে নির্বাচনটি হয়ে গেল, এটা নিয়ে মানুষ খুব ভয়ঙ্কর রকমের ক্ষিপ্ত, রাইট? আওয়ামী লীগ কি ভেবেছিল তারা চিরকাল ক্ষমতায় থাকবে?
না, অবশ্যই আওয়ামী লীগ তো একটি গণতান্ত্রিক দল, চিরকাল ক্ষমতায় কিভাবে থাকবে? জনগণ যতদিন চাইবে আহ জনগণের ম্যান্ডেট নিয়েই আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে হবে। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, আমরা বিশ্বাস করি খুব অল্প দিনের মধ্যেই আহ এই যে অবৈধ সরকার রয়েছে তাদেরকে, তারা কোন দিকে যাবে আমরা সেটা হয়তো সেটা দেখারও আমরা সুযোগ পাবো না। আপনারা তো আমাদেরকে পাচ্ছেন যেভাবেই হোক, কিন্তু এদেরকে তো অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাবেন না। এটা হয়তো এক মাস বা দুই মাস, এর বেশি কিন্তু এর আয়ু নাই। আজকে দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে।
এখন আমাকে একটু বলেন তো আপনারা, জি আমাকে একটু বলেন তো আপনারা, মানে ধরেন পাঁচই আগস্ট আপনারা কে কোথায় কিভাবে ছিলেন এবং কিভাবে নিরাপদে অন্য জায়গায় গেলেন?
দেখুন, পাঁচ তারিখে তো আমরা আমাদের আহ যার যার অবস্থানে যারা সংসদ সদস্য বা বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধি অনেকেই এলাকায় ছিলেন, কেন্দ্রীয় আহ নেতৃবৃন্দ যারা তারা অনেকেই ঢাকায় ছিলেন। মানে আমরা এইভাবে যে একটি অরাজক পরিস্থিতি এবং জঙ্গিবাদের উত্থান এবং সশস্ত্রভাবে আওয়ামী লীগ তো একটি রাজনৈতিক সংগঠন, আওয়ামী লীগ তো ক্যাডার ভিত্তিক দল বা অস্ত্র নিয়ে রাজনীতি করার একটি নিষিদ্ধ দল না। আমরা স্বাভাবিকভাবেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই এই দলটি বেড়ে উঠেছে। এদেশে মানুষের স্বাধিকার, ভোটাধিকার প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। আমরা আহ অবশ্যই আহ হতভম্ব হয়ে গিয়েছিলাম। আমরা সেই দিন আহ যেটা ঘটেছে এটা বিভিন্নভাবেই মিডিয়ার সামনে এসেছে, সকলেই সেটা জানেন এবং সেই ষড়যন্ত্রের পেছনে কারা ছিল, কিভাবে ষড়যন্ত্র হয়েছে সেটা তো আর আমাদেরকে বলতে হবে না, সেটা তো তারাই যারা একাত্তরের সেই রাজাকার বাহিনী, তাদের কার কি ভূমিকা সেটা যেভাবে আজকে জাতি জানে, আপনি যতভাবেই প্রলেপ দিন না কেন সেটা কিন্তু ঢাকতে পারবেন না। আলবদর আলশামসরা এদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে। আপনি এখন যতই আওয়ামী লীগের উপর বলুন, ইন্ডিয়ান আর্মির উপর বলুন, সেটা তো কোনোভাবেই আপনি ইতিহাস তো পাল্টানো যায় না। আপনি আগামী দিনে আপনি কি করবেন সেটা হয়তো আপনি তৈরি করতে পারবেন, পাল্টাতে পারবেন, আপনার ভূমিকা ভালো খারাপ, কিন্তু ইতিহাসকে তো পাল্টানোর ক্ষমতা কারো নেই। পঁচাত্তরে যারা খুন করেছিল তারাও কিন্তু স্বীকার করেছে। বাংলাদেশে এইটাই একটা সুবিধা। আজকে এই যে জুলাই আন্দোলনে যারা এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে, যারা লাশ চেয়েছে, তারা কিন্তু অল্প সময়ের মধ্যেই তারা বলে ফেলেছে যে আমরা এই আন্দোলনে লাশ চেয়েছিলাম, হত্যাযজ্ঞ চেয়েছিলাম, আমরা জ্বালাও পোড়াও করেছিলাম, আমরা মেট্রো স্টেশনে আক্রমণ করেছি। প্রত্যেকটা কথাই কিন্তু তারা কোনো জিনিস, এগুলো তো রেকর্ডেড, এবং তারা মিডিয়ার সামনে বলেছে। আপনি আমার মতো কেউ কারো প্রশ্নের জবাবে কিন্তু তারা এই জায়গা থেকে কিন্তু পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আজকে একটি দেশ আগাচ্ছিল, হ্যাঁ আওয়ামী লীগের ভুল ছিল, হয়তো অনেক ভুলই ছিল, আমি অস্বীকার করছি না, কিন্তু এই দেশটা তো সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আমাদের মানুষের সামাজিক নিরাপত্তা ছিল, মানুষের প্রাণের নিরাপত্তা ছিল, ব্যবসা।